টিউলিপের ব্যাপারে যে জিনিসটা সন্দেহ করেছিলাম গতকাল এবং আপনাদের ভিডিওতে বলেছিলাম, সেটাই বাস্তব হলো। সেটা হচ্ছে টিউলিপের মন্ত্রিত্ব গেল। সে যেই দায়িত্বে ছিল, এটা অনেকটা প্রতিমন্ত্রী বলতে পারেন bangladesh এর রাজনীতির প্রেক্ষাপটে যদি সেটাকে তুলনা করেন। তো যাই হোক, তার মন্ত্রিত্ব গেছে, কিন্তু যদিও হেডলাইন নিউজ এসেছে যে সে পদত্যাগ করেছে। পদত্যাগ করবেন কেন? যদি আপনার বিরুদ্ধে যে সকল অ্যালিগেশনস এগুলো যদি শক্তিশালী না হয়, আপনি পদত্যাগ কেন করবেন? এর আগে বরিস জনসনের মন্ত্রণালয়েও এরকম অনেক মন্ত্রীর বিরুদ্ধে অ্যালিগেশন আনার পরে বরিস জনসন তাদেরকে টিকিয়ে রাখার জন্য তাদের পাশে ছিলেন, কিন্তু এটা খুব দ্রুত যেন মন্ত্রিত্বের ফল হলো। কারণ কি? কারণ হচ্ছে কিয়ার স্টারমার, আমাদের যে প্রধানমন্ত্রী, উনি আসলে টিউলিপ থেকে এবং bangladesh এর এ সকল রাজনৈতিক বিষয় থেকে তার সরকারকে দূরে রাখতে চাচ্ছেন, কারণ ব্রিটিশরা কোনো রকম সিরিয়াস অ্যালিগেশনকে সহ্য করে না। টিউলিপ সিদ্দিককে নিয়ে কথা ওঠার সাথে সাথে বিভিন্ন মিডিয়া আমাদের ব্রিটিশ প্রধানমন্ত্রীকে ধরে টানাটানি শুরু করেছিল। প্রধানমন্ত্রী উনি আওয়ামী লীগের কোন নেতার সাথে দেখা করেছেন, কবে উনি শেখ হাসিনার কোনো সরকারের সাথে উনি সাক্ষাৎ করেছেন, সবকিছু টানাটানি শুরু হয়ে গেছে। এবং সরকার এ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল যে সমস্ত দেশের মানুষের অ্যাটেনশন চলে গেছিল সেই দিকে। তাই টিউলিপকে উনি বললেন যে ওনার বিরুদ্ধে যে সকল অ্যালিগেশন এসছে সেটা এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এর অর্থ এই নয় যে প্রমাণ বের করার প্রক্রিয়া শুরু হয়নি। এখানে শেষ নয়, এটা চলমান থাকবে। হয়তোবা বলতে পারেন যে মন্ত্রিত্ব হারানোর কারণে সেটা এখন লাইমলাইট থেকে সরে আসবে, কিন্তু সেটাকে ছেড়ে দেবে না। কারণ বিরোধী দলে যারা থাকেন তারা প্রত্যেকটা মেম্বার অফ পার্লামেন্টকে স্ক্রুটিনিতে রাখেন। এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের কাজই হচ্ছে যে ব্রিটিশ যে সকল পলিটিক্যাল এনভায়রনমেন্ট, সেখানে সরকার থাকে, সরকারের বিরুদ্ধে তারা শ্যাডো ক্যাবিনেট থাকে। এছাড়াও প্রত্যেকটা এমপিকে তারা চেকে রাখে, প্রত্যেকটা এমপিকে। প্রধানমন্ত্রীকে বিভিন্নভাবে টার্গেট করার জন্য মিডিয়াগুলি উঠে পড়ে লেগে থাকে। আজকে এক প্রধানমন্ত্রী, কালকে আর চলে যাবেন উনি। যিনি টিকে থাকবে দীর্ঘ সময় বোঝা যাবে যে তিনি খুব স্ট্রং সব দিক থেকে। যেমন ছিলেন টনি ব্লেয়ার। টনি ব্লেয়ারের বিরুদ্ধে বিভিন্ন রকম অ্যালিগেশন, যেমন যুদ্ধের ব্যাপারে এসছে, কিন্তু সেগুলি প্রমাণ করা যায়নি বহু বছর বলে টনি ব্লেয়ার টিকে গিয়েছিলেন, কিন্তু তারপরে কিন্তু ছাড়েনি টনি ব্লেয়ারকে। টনি ব্লেয়ারকে কিন্তু ব্রিটিশরা ইনভেস্টিগেশন করতে করতে এমন একটি অবস্থায় নিয়ে গিয়েছিল যে তার প্রধানমন্ত্রীত্ব যাওয়ার পরেও কিন্তু তাকে ইনভেস্টিগেশনেই রেখে দিয়েছিল।
বর্তমানে ব্রিটেনে তাই টনি ব্লেয়ার উনি যেখানেই যান সেখানে ওনাকে ওয়ার মঙ্গার হিসেবে ব্রিটিশরা গালাগাল দেয়। আমাদের bangladesh এর বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিককে কেউ ছেড়ে দেবে না। এখানে যেহেতু সিরিয়াস অ্যালিগেশন আছে এবং সেই অ্যালিগেশনগুলো অনেক ক্ষেত্রে চলমান এবং ব্রিটিশ সরকার বুঝতে পেরেছেন যে এই ব্যাপারে আরও অনেক কিছু বেরোতে থাকবে, তাই ওনাকে একটা ফেস সেভিং সুযোগ দিয়ে যে ভাই রিজাইন করেন, এগুলো হচ্ছে মানে পর্দার অন্তরালের আলোচনা যে রিজাইন করেন, এবং সেই রেজিগনেশন এটা অনেকটা মানে খুশি মনেই ব্রিটিশ প্রধানমন্ত্রী গ্রহণ করেছেন, এই বিষয়ে আর হ্যাসেল দরকার নেই। তাহলে এখন কি হবে? ইনভেস্টিগেশন হবে, আপনারা আরও জানতে পারবেন। সেটা যদি কিছু না থাকে তো নাই, স্যালুট টিউলিপকে। আর যদি থাকে, এখন যেদিকে যাচ্ছে, আমি যেহেতু ব্রিটিশ নাগরিক, যেহেতু আমি ওই দেশে 32 বছর থেকেছি, আমি বলতে পারি যে ব্রিটিশ রাজনীতিতে এখন টিউলিপ সিদ্দিকের অবকাশ সময় শুরু হলো না, আরও ইনভেস্টিগেশন হবে এবং যেদিকে ট্রেন্ড দেখতে পাচ্ছি ওনার বিরুদ্ধে আরও অনেক কিছু বেরোবে। আমার কথা হচ্ছে তখন শেখ হাসিনার বিরুদ্ধে অ্যালিগেশন ব্রিটিশ মিডিয়াতেই নিয়ে আসবে যে শেখ হাসিনা এগুলি জানতেন না, উনি কেন করিয়েছেন, কেন আওয়ামী লীগ নেতাদের সাথে একজন ব্রিটিশ পার্লামেন্টের এত ঘনিষ্ঠতা থাকবে, উনি কি কি ফয়দা নিয়েছেন, কেন নিয়েছেন, তাতে শেখ হাসিনার ফয়দা কি হয়েছে ইত্যাদি সব কিছু ইনভেস্টিগেশনে থাকবে। ব্রিটিশ রাজনীতির মতো স্বচ্ছ রাজনীতি পৃথিবীর আর কোথাও নেই, আপনারা তার প্রমাণ পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে bangladesh এ শেখ হাসিনার বিরুদ্ধে অনেক অ্যালিগেশন আছে, কাউন্টার ক্লেমও আছে অনেক কিছু, সেগুলি প্রমাণ সাপেক্ষ। শেখ হাসিনা bangladesh এ সুষ্ঠু বিচার পাবেন না বলে আমি মনে করি। And a man is innocent until proven guilty. ঠিক একইভাবে শেখ হাসিনার বিরুদ্ধে যত কথাই বলেন, কিন্তু টিউলিপের অ্যালিগেশনগুলো যদি আলটিমেটলি প্রুভ হয় এবং সেখানে যদি শেখ হাসিনা যোগসাজশ পাওয়া যায়, যোগসাজশ বলতে বোঝাচ্ছে উনি জানতেন, ব্রিটিশ রাজনীতিতে সেটাই বিগ ফ্যাক্টর। আওয়ামী লীগের ভাবা উচিত সেই সময় আওয়ামী লীগের কি স্ট্যান্ড হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা সব দলের মোটো হওয়া উচিত, নাহলে দল ক্ষতিগ্রস্ত হতেই থাকবে। তবে সর্বোপরি ব্রিটেনের এই স্টেপ থেকে যেটা শেখা উচিত, যেটা বারবার হয়েছে ব্রিটেনে, সেটা হচ্ছে যখনই কোনো দল সমালোচনায় পড়েছে বা কোনো সরকার, কোনো দলীয় সরকার সমালোচনায় পড়েছে, তারা গোয়ার্তমি করেনি যে ওই মিনিস্টারকে বাঁচাতেই হবে বা ওই প্রধানমন্ত্রীকে বাঁচাতেই হবে, তাকে ছাড়া দল একেবারে অসম্ভব, আর কোনো কাউকে দেখতে পাচ্ছি না। একটা সময় টনি ব্লেয়ারের ক্ষেত্রে সেটা হয়ে উঠেছিল যে তাকে ছাড়া আর অল্টারনেটিভ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু অল্টারনেটিভ পেয়েছে। তারপরে দুর্বল এসছে, দুর্বল এসে আর তাকে রিপ্লেস করে আরেকজনকে রিপ্লেস করা হয়েছে, রিপ্লেস করতে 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 একজনকে যোগ্য পাওয়া গেছে। এটা যদি এই নীতি যদি অনুসরণ করা না হয় তাহলে দল ক্ষতিগ্রস্ত হয়। যে কেউ রিপ্লেসেবল হতে হবে দলে, যে কেউ, এবং অযোগ্য লোক আসলে তাকে সরিয়ে আবার আরেকজনকে ট্রাই করতে হবে। এভাবে এগোতে হয়, এভাবে দলকে শক্তিশালী রাখতে হয়। নাহলে দল ব্যক্তি নির্ভর হয়ে গেলে ক্ষতিগ্রস্ত হবেই।